এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে মেঘলা মেঘলা ওয়েদার, তো ভাবলাম যে একটু খিচুড়ি রান্না করে খেলে খুবই ভালো লাগবে, সাথে গরুর মাংস। তো গরুর মাংস আলাদা করে ভুনা করা হবে না, তো সেটাকে আপনার ভুনা করে তারপরে কিন্তু চাউলে আর ডাউল মিলে তারপরে আজকে খিচুড়ি রান্না করব। আর আকাশের অবস্থা একটুও ভালো না, আর আপনার বৃষ্টির দিনে কিন্তু ভুনা খিচুড়ি খেলে কিন্তু খুবই ভালো লাগে। আর আজকে বাইরে রান্না করা হবে না, আমাদের গ্যাসে রান্না করা হবে। তো কিভাবে খিচুড়ি রান্না করে আর কি কি উপকরণ দিয়ে খিচুড়ি রান্না করে চলুন দেখি।
দেখেন আকাশের আবহাওয়া, মানে আবহাওয়াটা একদমই কেমন জানি, দেখেন মনে হয় একদম গোল চক্রের ভিতরে একদম মানে গরম গরম শব্দ করতেছে, একদম কিন্তু অন্ধকার হয়ে গেছে। তো এই টাইমে আর এই সময়ে কিন্তু ভুনা খিচুড়ি খাওয়ার কিন্তু মজাই আলাদা। তো চলুন
দেখি কিভাবে কি করে রান্না বান্না করতে হয়। আর এই তো দেখেন সব কিছু একদম ঘরের ভিতরে আপনার সুন্দর করে গুছায় রাখা হয়েছে। তো এখানে আপনার গরুর মাংস একদম ছোটো ছোটো করে কাটা হয়েছে, আর এখানে আপনার আলু দেওয়া হয়েছে দুই একটা। আর এই তো এখানে কিন্তু আপনার বাটা মশলা, আদা রসুন জিরা, তারপরে পেঁয়াজ বাটা রসুন বাটা, যা যা লাগে সব কিছুই। আর এখানে আছে আপনার আদা বাটা, আর এই তো এখানে কিন্তু আছে আপনার পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, তেজপাতা, এলাচ, ডালচিনি। আর এখানে আছে আপনার হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। এখানে সব কিছু দেখেন গুছায় রাখা হয়েছে। আর এখানে কিন্তু আপনার এই যে চাউল আর আপনার ডালটা সুন্দর করে ভিজিয়ে আগে থেকে রাখা হয়েছে। তো দেখেন কত সুন্দরভাবে একদম সব কিছু গুছিয়ে গাছিয়ে নেওয়া হয়েছে খিচুড়ি রান্না করবে বলে। আর বৃষ্টির দিন কিন্তু আপনার ঝরঝরে খিচুড়ি বা ভুনা খিচুড়ি খেলে কিন্তু খুবই ভালো লাগে। আর আপনার ডিম ভাজি, তারপরে ভর্তা দিয়েও ভালো লাগে। তো আজকে ভাবলাম যে একটু গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি খেলে কেমন হয়। তো তার জন্য কিন্তু বলা মাত্রই মা কিন্তু সব কিছু একদম দেখেন কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। তো আজকে রান্না করবে ভুনা খিচুড়ি গরুর মাংস দিয়ে। রান্না বান্নার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। এই তো দেখেন পেঁয়াজ কুচি দিয়ে দিছে, সাথে কিন্তু আপনার জিরাও দিছে, আর পরিমাণ মতো তেল দিছে। সব কিছু আপনার গুছায় গুছায় আপনার দিতেছে। আর এখান থেকে আগে থেকে সুন্দর করে কেটে রাখা হয়েছে। হাঁড়িটা দেখছেন কত বড়, আজকে একটা বড় হাঁড়িতে রান্না করা হচ্ছে, অনেক মজা হবে খেতে। তো পেঁয়াজগুলো আপনার লাল লাল করে ভাজতে হবে। তো এখন আবার দিয়ে দিতেছে আপনার তেজপাতা, এলাচ, ডালচিনি, তো যা যা লাগে ওগুলি সব কিছু দিয়ে নিতেছে। এখন একটু নাড়াচাড়া দিয়ে দিতেছে। এখন কিন্তু বাটা মশলা দিয়ে দিতেছে। এটা কি বাটা?
জিরা, রসুন, ধনিয়া ফাঁকি সব। পেঁয়াজ রসুন।
এখানে কিন্তু হ্যাঁ সবকিছু মশলা কিন্তু দিয়ে দিতেছে দেখেন, পেঁয়াজ বাটা, তারপরে জিরা বাটা, গরম মশলা বাটা, রসুন বাটা, তো সবকিছু কিন্তু দিয়ে দিতেছে এই যে দেখেন। আর পাটায় বাটা কিন্তু মশলা কিন্তু আপনার যে কোনো তরকারিতে রান্না করলে কিন্তু স্বাদটা দ্বিগুণ কিন্তু বেড়ে যায়। তো এখানে কিন্তু পরিমাণ মতো সব রকমের মশলা কিন্তু দিয়ে দিল। তো এখন দিতেছে আপনার মরিচের গুঁড়ো পরিমাণ মতো। তো একে একে কিন্তু সব মশলা আপনার বাটা মশলা, গুঁড়া মশলা সব কিছু দিতেছে। তো দেখতে থাকুন খিচুড়ি কিভাবে রান্না করা হয়। আর এদিক দিয়ে তো সব কিছু আপনাদের আগে থেকে গুছায় রাখা হয়েছে। এখন দিতেছে আপনার একটু হলুদের গুঁড়ো, আর এখন দিচ্ছে আপনার ধনিয়ার গুঁড়ো।
ধনিয়া।
আর এই তো এখন দিতেছে আপনার পরিমাণ মতো লবণ, স্বাদ মতো। তো লবণটা কিন্তু পরে কিন্তু আপনার চেক করলে বোঝা যাবে। এখন আপনার একটু কমই দেওয়া হয়েছে, পরে যদি দিলে আপনার বেশি হয়ে যায় তখন কিন্তু খেতে কিন্তু ভালো লাগবে না। তো এখন একটু নাড়াচাড়া দিয়ে দাও। এই তো, তো মশলাটা আমার ভালো করে কষালে তারপরে কিন্তু আমার মাংসটা দিয়ে দিতে হবে। ধুয়ে রাখা মাংস আগে থেকে আপনার পরিষ্কার করে রাখা হয়েছে, চাউলটাই পরিষ্কার করে রাখা হয়েছে, চাউল আর ডাউল। চাউলের থেকে কিন্তু আপনার ডাউলটা বেশি দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এখন মাংসটা দিয়ে দিবে, আর সাথে আপনার যে আলু কাটা হয়েছে তো আলুটাও দিয়ে দিবে। তো এই তো মাংসগুলো দিয়ে দিতেছে। আমার মশলাটা কিন্তু একদম কষানো হয়েছে, দেখেন কালারটা কত সুন্দর আসছে। বিসমিল্লাহ নাম দিয়ে দাও। তো এই তো চাইলে কিন্তু আপনার মুরগির মাংস দিয়েও কিন্তু খেতে ভালো লাগবে, তারপরে আপনার গরুর মাংস দিয়েও ভালো লাগবে। তো আজকে ভালো লাগতেছে দেখে একটু বললাম তাহলে একটু গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করুক। তো এখন সুন্দর করে মাংসটাকে ভালো করে কষাতে হবে। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও কিভাবে কি করি। আর এই তো এখন আপনার আলুও দিয়ে দেওয়া হবে, কারণ দুই একটা আলু না হলে কিন্তু ভালো লাগবে না খিচুড়িতে। আর আমি একটু আলু পছন্দ করি। তো এখন আলু আর মাংস দুইটা মিলে একসাথে কষাতে হবে। একটু নাড়াচাড়া দিয়ে দাও। এখন এটা কষতে থাকুক ভালোভাবে। গরুর মাংসটা সিদ্ধ করা প্রায় হয়ে গেছে। এখন এই যে চাউলটা দিয়ে দিল, চাল আর ডাউল একসাথে। আর এই যে সন্ধ্যার আজানও দিতেছে, তো আমরা এই টাইমে আর কি রান্না বসাইছি। আর রান্নাটা আমাদের প্রায় হয়ে গেছে। আর বাইরে তো আপনার বিদ্যুৎ চমকাইতেছে, দেখতেই পাচ্ছেন। এখন নাড়াচাড়া দিতেছে। এখন আপনার আলু আর মাংসটা সিদ্ধ হলে এখন আপনার মাংস আর চাউল ডাউল একসাথে মিলে সিদ্ধ করা হবে।
তো খিচুড়ি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আমাদের কিন্তু আপনার এই খিচুড়িটা হলেই কিন্তু রান্নাবান্না একদমই শেষ। তো এখন একটু এটাকে দমে রাখতে হবে। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও কিভাবে কি করি। এখন পর দেখি খিচুড়ির অবস্থাটা কি, খুললো ঢাকনাটা। তো এই তো বলক চলে আসছে। তো পরিমাণ মতো কিন্তু আপনার পানিও দেওয়া হয়েছে। তো অনেকখানি আপনার খিচুড়ি রান্না করা হয়েছে, দেখতেই তো পারতেছেন একটা বড় একটা হাঁড়িতে। তো আর আধা ঘন্টা আপনার সময় লাগবে খিচুড়িটা হইতে। তো আমরা আধা ঘন্টা অপেক্ষা করি, কি বলেন চলেন। হ্যাঁ, অবশেষে কিন্তু খিচুড়ি একদমই রেডি। তো এখনও চুলার ভিতরে আপনার বসায় রাখা হয়েছে। তো খিচুড়ি দেখেন কালারটা কত সুন্দর আসছে। তো একটু পরে আর কি সবাই মিলে একসাথে আমরা খাবার খাবো। তো এখন আপনার তার জন্য দমে একটু রাখা হয়েছে। আর আরেক দিক দিয়ে কিন্তু আপনার এই যে ঝুরি ঝুরি বৃষ্টি শুরু হয়েছে। তো বৃষ্টির দিনে কিন্তু খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। তো এখন আর কি চুলাতে একটু রেখে দিলাম, তো পরে একসাথে সবাই মিলে খাবার খাবো। এই তো আমাদের খিচুড়ি, এখন আমরা খাওয়া দাওয়া করব। এটা হলো আমার খিচুড়ি আর এটা হলো আমার বোন। খিচুড়ি কেমন হয়েছে?
অনেক মজা।
অনেক মজা হয়েছে, কিন্তু আপনি একটু একটু নরম নরম টাইপের হয়েছে, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগতেছে। অনেক মজা, দেখছেন অনেক টেস্ট হয়েছে। বৃষ্টির দিনে খিচুড়ি খাচ্ছি, খুবই মজা লাগতেছে। আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন, খিচুড়ি খুবই মজা হয়েছে। বেশি করে আপনার ডাউল দেওয়া হয়েছে আর পোলার চাউল দিয়ে খিচুড়িটা করা হয়েছে গরুর মাংস দিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।